আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল আকিদা আল ওয়াসিতিয়া এর উপরে আজকে আমাদের কত ক্লাস? দ্বিতীয় ক্লাস। গতকালকে আমরা একটা ক্লাস করেছিলাম, আজকে দ্বিতীয় ক্লাস। তো গত ক্লাসে আমরা যেটা জেনেছিলাম যে আল্লাহর প্রতি যে আমরা ঈমান আনব, এটা কিভাবে, যে আল্লাহর সিফাত বা বৈশিষ্ট্যগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন ঠিক ওইভাবে কোনো অপব্যাখ্যা, পরিবর্তন, পরিবর্ধন, কোনো ধরনের উপমা এগুলো ছাড়া। তো এখন আজকের ক্লাসে আমরা জানব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আঠারোটি সিফাতের বিবরণ। কি জানবো আজকে? আল্লাহর আঠারোটি সিফাতের বিবরণ। মুসান্নিফ এই সিফাতগুলো নিয়ে এসেছেন কোরআনের আয়াত থেকে। আর এর কারণ হচ্ছে যে যে যাকে যত বেশি চিনবে, যার মর্যাদা যার কাছে যত বেশি প্রকাশিত হবে, সে তাকে তত বেশি মূল্যায়ন করবে এবং তার কথা মেনে চলবে। তো দুনিয়াতে ওই সকল মানুষই আল্লাহকে মানে, আল্লাহর কথা শুনে, যারা আল্লাহর প্রকৃত পরিচয় জানে। আর যারা আল্লাহর পরিচয় জানে না, আল্লাহর সিফাত সম্পর্কে যারা অবগত নয়, তারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর নাফরমানি করে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের বিভিন্ন আয়াতে তার পরিচয় তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন? তার নিজের পরিচয় তুলে ধরেছেন, তার সিফাত বর্ণনা করেছেন। এগুলো আমরা যত বেশি পড়ব, জানবো, তত আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা শুদ্ধ হবে, ধ্যান ধারণা পরিচ্ছন্ন হবে এবং আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, আল্লাহর হুকুম পালনের প্রতি আমাদের মন আগ্রহী হবে। এখন আমরা জানি, দেখি যে মুসান্নিফ কি বলছেন। বিসমিল্লাহ। ওয়াকাদ দাখালা ফি হাদিহিল জুমলাতি, ওই যে আগে বলেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সিফাতগুলো যেভাবে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে বর্ণনা দিয়েছেন, সেইভাবে আমরা বুঝব এবং ঈমান আনব। তো আজকে <clears throat> আমরা জানব যে আল্লাহর সিফাতের মধ্যে কি কি জিনিস এখানে অন্তর্ভুক্ত আছে। তো প্রথম হচ্ছে মা ওয়াসাফা বিহি নাফসাহু ফি সূরাতিল ইখলাস, যা আল্লাহ তার সিফাত বর্ণনা করেছেন সূরা আল ইখলাসের মধ্যে, আল্লাতি তাদিলু সুলুসাল কুরআন, যা কোরআনের কতটুকুর মর্যাদা রাখে? এক তৃতীয়াংশ। সুলুসাল কোরআন মানে কি? এক তৃতীয়াংশ। কোরআনের এক তৃতীয়াংশের মর্যাদা রাখে এমন একটা সূরা, ছোট্ট সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বর্ণনা করেছেন, তার সিফাত বর্ণনা করেছেন। এখান থেকে আমরা পাঁচটি সিফাতের কথা জানবো। কয়টি?
পাঁচটি। হাইসু কাল, তিনি বলেছেন, কুল, তুমি বলো, আমাদেরকে বলতে বলেছেন, কি বলবো আমরা? হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, এক একক, অদ্বিতীয়। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিফাত জানলাম এখানে। প্রথম এক নাম্বার সিফাত হচ্ছে যে আল্লাহ একক সত্তা। কেমন সত্তা? একক সত্তা। এখন যদি আল্লাহর সাথে কেউ আরো একজনকে দাঁড় করায় যে আল্লাহ যেভাবে এই কাজ করেন ঠিক ওইভাবে এই যে আরেকজন আল্লাহর সঙ্গী আছে, তাহলে সে মুশরিক হয়ে গেল। কি হয়ে গেল? এর কারণ হচ্ছে সে আল্লাহর সিফাতকে অস্বীকার করলো। আল্লাহর যে এককত্বের একটা সিফাত আছে, যে একক সত্তা একমাত্র আল্লাহ, তার সাথে আর কেউ শরিক নেই, এই সিফাতটাকে সে অস্বীকার করলো। তো এই কারণে আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো। এই ক্ষেত্রে প্রথমত আমরা জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক সত্তা। কেমন সত্তা? একক সত্তা, তার কোনো শরিক নেই। দুই নাম্বার হচ্ছে আল্লাহুস সামাদ। দুই নাম্বার কি? সামাদ আল্লাহর একটা সিফাত। এটা হচ্ছে সামাদ শব্দের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী। সামাদ মানে কি? অর্থাৎ আমরা যে যত বড় পদে থাকি না কেন, আমরা আমাদের প্রয়োজন পূরণের ক্ষেত্রে কারো না কারো মুখামুখি হই, কারো মুখাপেক্ষী হওয়া লাগে, সব আমাদের নিজেদের নিয়ন্ত্রণে চলে না। কিন্তু একমাত্র সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি কোনো ক্ষেত্রে কারো ধার ধারতে হয় না, সব তার নিজ ইচ্ছায় তিনি করতে পারেন, তিনি স্বয়ংসম্পূর্ণ। এই একমাত্র মুকাম্মাল পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ একক সত্তা হচ্ছেন আল্লাহ, আর কেউ ওই স্তরে যেতে পারে না। তাহলে আমরা দুই নম্বর আল্লাহর সিফাত কি জানলাম? আল্লাহ হচ্ছেন সামাদ, অমুখাপেক্ষী। তিন নম্বর আল্লাহর সিফাত হচ্ছে লাম ইয়ালিদ, তার কোনো সন্তান নাই, তিনি কাউকে জন্ম দেন না। এখন যদি কেউ মনে করে কোনো দল বা গোষ্ঠী বা কোনো ব্যক্তি যে আল্লাহর সন্তান আছে, তাহলে সে শিরক করলো। কি করলো? শিরক করলো। কারণ আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে তিনি কাউকে জন্ম দেননি। তো তিনি কাউকে যেহেতু জন্ম দেননি, তাই তার কোনো সন্তান হওয়ার কথা নয়, তার কোনো সন্তান নাই। চার নাম্বার পরিচয় হচ্ছে ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ মানে হচ্ছে তাকেও কেউ জন্ম দেয়নি, মানে তিনি কারো সন্তান নন, তার কোনো পিতা নাই।
জন্ম দেয়নি,
তাহলে আল্লাহর চার নম্বর পরিচয় আমরা জানলাম যে তিনি কারো সন্তান নন। পাঁচ নম্বর পরিচয় এই সূরার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই।
নেই
তাহলে আল্লাহর সমকক্ষ যদি কেউ দাঁড় করায় তাহলে সে শিরক করলো, আল্লাহর সিফাতকে সে নষ্ট করে দিল। আল্লাহ এমন এক সত্তা যে তার সমকক্ষ সমতুল্য দাঁড় করানোর মতো আর কোনো জিনিস নেই।
নেই।
তাহলে আমরা সূরা ইখলাস থেকে আল্লাহর সিফাত জানলাম। এখানে আল্লাহর সিফাতের বিবরণ, ওই যে এক সাহাবী খুব বেশি এই সূরা তিলাওয়াত করতেন, সালাতের মধ্যে এটা তিলাওয়াত করে তিনি রুকুতে যেতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন তাকে যে তুমি এরকমটা কেন করো, এই সূরা ইখলাস এত বেশি বেশি কেন পড়ো? তিনি বলেছিলেন ইন্নাহা সিফাতুর রহমান, যে সূরাতুল ইখলাসের মধ্যে আমার দয়াময় আল্লাহর সিফাত বলা আছে। সুবহানাল্লাহ, আল্লাহর গুণ বলা আছে। তাইলে আমরা সূরা ইখলাস থেকে আল্লাহর কয়টা গুণ জানতে পারলাম? পাঁচটা। এক নাম্বার গুণ আল্লাহ একক সত্তা, দুই নাম্বার গুণ আল্লাহ অমুখাপেক্ষী, তিনি সামাদ, চার নাম্বার হচ্ছে তিনি কাউকে জন্ম দেন না, তার সন্তান নাই, চার নাম্বার হচ্ছে তিনি কারো সন্তান নন, তার পিতা নাই, পাঁচ নাম্বার হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তাহলে আমরা আল্লাহর এই বৈশিষ্ট্যগুলো জানলাম সূরা ইখলাস থেকে। এবার আমরা জানব কোরআন মজিদের আরো একটা মহৎ বিশাল আয়াত আছে, যেটা সবচেয়ে মর্যাদাপূর্ণ একটা আয়াত, আযমু আয়াতিন ফি কিতাবিহি, আল্লাহর কিতাবের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, মা ওয়াসাফা বিহি নাফসাহু, সেই আয়াতের মধ্যে তিনি নিজেকে কিভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, এখান থেকে আমরা আরো তেরোটা বৈশিষ্ট্য জানবো। এই আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি। কি আয়াত বলা হয়?
আয়াতুল কুরসি।
আমরা আয়াতুল কুরসির অনেক ফজিলত জানি, তাই না? আয়াতুল কুরসি প্রত্যেক সালাতের পরে পড়তে হয়, শয়তান থেকে নিরাপত্তা পাওয়া যায়। তারপরে রাত্রে পড়ে ঘুমাইলে পাহারাদার নিযুক্ত করা হয়, কোনো ক্ষতি হয় না। তারপর সকাল সন্ধ্যার জিকিরের মধ্যেও এটা আছে। তারপরে যে কোনো নিরাপত্তার ক্ষেত্রে এটা পড়লে হেফাজতে থাকা যায়। ওই যে চুরি হয়ে যেত, চুরি হয়ে যেত এক সাহাবীকে আল্লাহ নবী এই যে সম্পদ পাহারাদার নিযুক্ত করেছিলেন, পরে দেখা গেছে যে চুরি করে নিয়ে যেত, পরে তিনি চোর ধরে ফেললেন, ওটা আসলে শয়তান ছিল। তারপরে তিনি ওই শয়তানই বলল যে আমাকে ছেড়ে দাও, তিন দিন এরকম ঘটনা ঘটছে। পরে বলছে তুমি আমাকে ছেড়ে দাও, নবীর কাছে নিয়ে যাইও না, আমি তোমাকে একটা আমল বলে দিব, ওইটা করলে আর কোনো চুরি হবে না। সেটা কি? যে তুমি বিছানায় গেলে আয়াতুল কুরসি পড়ে নেবা। ওই চুরি করছে, আবার ওই আমলটা শিখাইয়া দিছে। তাহলে এত ফজিলত বা এত মর্যাদা এটার, এর কারণটা কি আমরা আজকে জানবো যে আয়াতুল কুরসির মধ্যে এমন কি আছে। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর সিফাত আছে। কি আছে? আল্লাহর সিফাত এবং পরিচয়ের বিবরণ দেওয়া আছে। এখানে আমরা আজকে তেরোটা পরিচয় জানবো। হাইসু কাল, হাইসু ইয়াকুলু, তিনি বলছেন বিসমিল্লাহ, আল্লাহু আল্লাহ। এক নাম্বার হচ্ছে তিনি কেমন আল্লাহ? লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। তাহলে এক নম্বরে আমরা জানলাম আয়াতুল কুরসিতে আল্লাহর পরিচয় যে আল্লাহ ছাড়া কোনো কি নেই, ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, প্রকৃতপক্ষে কোনো উপাস্য আল্লাহ ছাড়া নেই।
দুই নাম্বার হচ্ছে আল হাইয়ু, তিনি আল হাই, চিরঞ্জীব। পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কোনো কিছুই এমন না যে সব সময় ছিল, আছে, থাকবে। সব কিছুই এক সময় ছিল না, পরে আছে, আবার এক সময় থাকে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, তিনি শুরু ও শেষ ও প্রকাশ্য ও অপ্রকাশ্য। তাহলে তিনি চিরঞ্জীব মানে তার কোনো ক্ষয় নাই, তার কোনো মৃত্যু নাই। আল্লাহর কি নাই? কোনো মৃত্যু নেই, কোনো ক্ষয় নেই। তিনি চিরঞ্জীব, তিনি সব সময় ছিলেন, আছেন এবং থাকবেন। তিন নাম্বার হচ্ছে আল কাইয়ুম। আল আল কাইয়ুম অর্থ হচ্ছে সর্বনিয়ন্তা, সব কিছুর ধারক, অর্থাৎ সমস্ত কাজকর্মের নিয়ন্ত্রণ যিনি করেন। আল কিয়াম অর্থাৎ তিনি সব কিছুকে ঠিকঠাক করে রাখেন, সব মানুষের কল্যাণে এই পৃথিবীর ব্যবস্থাপনা, আসমান জমিনের ব্যবস্থাপনা, মানুষের প্রয়োজন পূরণ, সব কিছুকে ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করেন। সব কিছুর নিয়ন্তা হচ্ছেন তিনি, তাই তিনি আল কাইয়ুম, সর্বনিয়ন্তা। লা তাখুযুহু, তাকে ধরে না। এক নাম্বার এখানে কিসে ধরে না? দুইটা জিনিস। এক নাম্বার সিনাতুন ধরে না, এটা আল্লাহর চার নাম্বার বৈশিষ্ট্য যে সিনাতুন অর্থ কি? তন্দ্রা। তন্দ্রা মানে বুঝো, ওই যে মানুষ ঘুমের আগে একটু ঝিমায় না, ঝিমঝিম ঝিমঝিম ভাব, এটাকে আমরা তন্দ্রা বলি অথবা ঝিমানো বলি। তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো তন্দ্রা ধরে না, অর্থাৎ আল্লাহ কোনো সময় যে একটু ক্লান্ত হয়ে গেছেন, তার একটু ঝিমানো দরকার, এই বৈশিষ্ট্য আল্লাহর নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমান্ত না, তন্দ্রাও যান না। পরে বলা হয়েছে ওয়ালা নাওম, আল্লাহর কোনো কি নেই? ঘুম নেই। তাহলে আমরা এখানে পাঁচটা জিনিস জানলাম। এক নাম্বার হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দুই নাম্বার আল্লাহ চিরঞ্জীব। তিন নাম্বার আল্লাহ সর্বনিয়ন্তা, সব কিছু নিয়ন্ত্রণ করেন। চার নাম্বার হচ্ছে আল্লাহর কোনো তন্দ্রা বা ঝিমানো আসে না। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহর কোনো ঘুম আসে না, আল্লাহর কোনো ঘুম নেই। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান জমিনের যা কিছু যা কিছু রয়েছে সব কার? তুমি তো বলবা ওটা আমার, ওটা আমার, তাইলে আমাদের আগে কার ছিল, আবার আমাদের পরে কার হবে? এক সময় কোনো মানুষই থাকবে না, তখন কার হবে? এই পৃথিবী তো ছিল এক সময় যখন কোনো মানুষ নাই, তখন এই বাড়ি আমার, ওই জমিন আমার, ওই জমিন আমার, কেউ বলছে? সব আল্লাহর। আবার যখন সব মানুষ থাকবে না তখন কার? সব আল্লাহ। তাহলে বোঝা গেল সব কিছুর মূল মালিকানা আল্লাহর। মূল মালিকানা কার? আমরা এগুলা ব্যবহার করি, ব্যবহারের জন্য আল্লাহ কোনো জিনিস কারো নিয়ন্ত্রণে কিছুদিন রাখেন, যখন সময় শেষ তখন মানুষ চলে যায়, জিনিস থেকে যায়, যেগুলা স্থায়ী জিনিস। তাহলে আসমান জমিনের সব কিছুর মূল মালিকানা কার? আল্লাহর। এই জন্য কোনো কিছু নিয়ে মারামারি কাটাকাটি করে লাভ নাই। মারামারি কাটাকাটি তারা করে যারা জিনিসের মালিকানা বুঝে না। আমার নিজেরই তো মালিক আমি নই, নিজের মালিক আমি। এখন যদি আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু দিয়ে দেয়, কেউ বাঁচাইতে পারবো আমাদেরকে? তাহলে আমরা নিজেদের মালিক নিজেরাই নই, আমাদের নিজেদের মালিকও আল্লাহ। তারপরে সাত নাম্বার হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। মান অর্থ কে আছে এমন, মান যা এমন কে আছে, আল্লাযী যে ইয়াশফাউ সুপারিশ করবে, ইনদাহু তার নিকট, ইল্লা বিইজনিহি তার অনুমতি ছাড়া। সুপারিশ সম্পর্কে আমরা মুতুনু তালিবুল ইলমে পরিষ্কার ধারণা নিয়েছিলাম, তাই না? সুপারিশ দুইটা, একটা মুসবিতা একটা মনফিয়া। একটা সুপারিশ গ্রহণযোগ্য হবে আর একটা সুপারিশ এটা খারিজ করে দেওয়া হবে, গ্রহণযোগ্য হবে না। তো এখানে আল্লাহ বলে দিলেন কোন সুপারিশ গ্রহণ হবে, যে আল্লাহর অনুমতি সাপেক্ষ কেউ তার কাছে সুপারিশ করতে পারবে না। আল্লাহ যার ব্যাপারে অনুমতি দিবেন এবং যাকে সুপারিশ করার অনুমতি দিবেন ওই ব্যক্তি ছাড়া, আর যার ব্যাপারে দিবেন ওই ব্যক্তির ব্যাপারে ছাড়া ঢালাওভাবে কেউ কারোর জন্য সুপারিশ করবে না। এই জন্য আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিলেন। এটা হচ্ছে যে আল্লাহর ক্ষমতার বহির্প্রকাশ, যে আল্লাহ এত বড় সত্তা যে তার অনুমতি ছাড়া তার কাছে কেউ কোনো কিছুর সুপারিশ করবে এই ক্ষমতাও কারো থাকবে না। বোঝা গেছে কথা? অনুমতি বাদ দিয়ে যে আল্লাহ অমুকরে ক্ষমা করে দেন, অমুকরে জান্নাত দিয়ে দেন, অমুকরে মাফ করে দেন, এই কথা বলারও কারো সাহস কি থাকবে না। তারপরে কি আট নাম্বার, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। মানুষের সামনে এবং পশ্চাতে যা কিছু রয়েছে সব কে জানেন? এটা আল্লাহর একটা সিফাত, এটা আল্লাহর ইলমের সিফাত। অর্থাৎ আল্লাহর ইলমটা এত ব্যাপক যে আমরা অতীতে যা কিছু ঘটিয়ে আসছি, আমাদের পূর্ব থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে একবারে আদি অন্ত থেকে সব যা হয়ে আসছে সেটা তো আল্লাহ জানেন, একেবারে শেষ পর্যন্ত যা হতে চলেছে সব তাও আল্লাহ জানেন। আমরা তো আজকের বিষয় যেটা ঘটে গেছে জানি, যে আমরা <clears throat> সকালে ঘুম থেকে উঠলাম, সালাত আদায় করলাম, জিকির আজকার করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, কিতাব পড়লাম, এখন ক্লাস করতেছি, এই পর্যন্তই তো জানি, তাই না? এক মিনিট পরে কি হবে জানি? এই কথাটা আল্লাহ বলছেন যে আল্লাহ এমন এক সত্তা যিনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ও মা খালফাহুম, মানুষের সামনে কি হতে যাচ্ছে এবং পশ্চাতে আগে কি হয়ে গেছে সব একজন জানেন, তিনি কে? আল্লাহ। তাহলে এটা আল্লাহর ইলমের সিফাত। আরেকটা সিফাত হচ্ছে আল্লাহর ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। মানুষ আল্লাহর ইলম থেকে কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যেটা দেন বা চান সেটা ছাড়া। এই যে আমরা ইলম অর্জন করতেছি না, জোর করে আমরা আল্লাহর থেকে সব ইলম নিয়ে নিতে পারবো না। আল্লাহ এমনিই বলেছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে যত সামান্য ইলম দেওয়া হয়েছে। তা আমরা সারা জীবন যদি ইলমের জন্য চেষ্টা করি তাতে আমরা কতটুকু পাবো? সামান্য, তাও আল্লাহ যতটুকু চাইবেন ততটুকু দিবেন। আল্লাহর সমস্ত ইলমের ভান্ডার কার কাছে আছে? আল্লাহর কাছে। আর তিনি যাকে যতটুকু দেওয়ার ইচ্ছা করেন তাকে ততটুকু দিবেন। জোর করে আল্লাহ থেকে ইলম কেউ নিয়ে নিতে পারে না, সব ইলমের খাজানা, ইলমের ভান্ডার আল্লাহর কাছে আছে।
তারপরে দশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর সিফাত ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর যে চেয়ার বা সিংহাসন আছে এটা অনেক ব্যাপ্ত, আসমান জমিন ব্যাপ্ত, মানে আল্লাহকে কোনো ছোট জিনিসের মধ্যে আবদ্ধ করার কোনো সুযোগ নাই। আল্লাহ এমন এক সত্তা যে তার সিংহাসন একেবারে সব কিছুকে বেষ্টন করে রেখেছে। এটা হচ্ছে আল্লাহর একটা বৈশিষ্ট্য। এগারো নম্বর হচ্ছে ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, তিনি এই আসমান জমিনের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, এটা হেফাজত করার ক্ষেত্রে তার কোনো ক্লান্তি নেই। কি নেই? তুমি আমি তো এক ঘন্টা কাজ করলে হয়রান হয়ে যাই, কতক্ষণ পড়লে একটু শুয়ে থাকতে মন চায়, একটু হাঁটতে মন চায়, একটু কথা কইতে মন চায়। আর এই যে পুরা এই আসমান জমিনের এত কোটি কোটি প্রাণী, পানির মধ্যে কত প্রাণী আছে, স্থলে কত প্রাণী আছে, জঙ্গলে কত প্রাণী আছে, সব কিছুর রিজিকের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, সব কিছুর সব হাজত পূরণ করা, একসাথে লক্ষ লক্ষ শিশু জন্মগ্রহণ করতেছে, তার যখন দাঁত ওঠার সময় দরকার তখন দাঁত গজায়া দেওয়া, কথা বলার সময় হলে তাকে কথা বলায়া দেওয়া, এই যে এত কিছু, কত প্রাণী, কত জীব, কত গাছপালা, এই গাছপালাগুলো প্রত্যেকটা পাতা, একটা পাতা ঝরে না আল্লাহর ইলমের বাইরে। আল্লাহর একটা পাতা ঝরতেও আল্লাহ জানেন যে একটা পাতা ঝরলো। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। এখন গাছ কত পৃথিবীতে আর পাতা কত, তাহলে আল্লাহর যে এই যে হেফাজতের যে ক্ষমতা, আল্লাহকে এত কিছু নিয়ন্ত্রণ করতে, হেফাজত করতে ক্লান্ত করে না। কোটি কোটি মানুষের রিজেক, কোটি কোটি প্রাণীর রিজেক, অসংখ্য প্রাণীর, সারা বাংলাদেশের মানুষরা একদিন খাবার দিতে পারবা? অবস্থা কাহিল হয়ে যাবে। কিন্তু সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীর শুধু মানুষ না, সব প্রাণীকে আল্লাহ একযুগে খাবার দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। কোনো প্রাণী মরে যাচ্ছে না খাবারের অভাব। এই হচ্ছে ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুকে লালন পালন করতে, হেফাজত করতে, সংরক্ষণ করতে আল্লাহর একটু পরিমাণ কোনো ক্লান্তি আসে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ, এর নাম হচ্ছে আল্লাহ। ওয়াহুয়াল আলিয়ুল আজিম, আর তিনি হচ্ছেন আলী। এটা বারো নম্বর সিফাত। আলী মানে হচ্ছে উঁচু, সর্বোচ্চ, অর্থাৎ তিনি সবার উপরে, তার উপরে কেউ নেই। তাহলে আল্লাহ হচ্ছেন আল আলিয়ু, সবার উপরে তিনি, আর সব কিছু তার নিচে, তার উপরে কেউ নেই। আল আজিম, তিনি মহান। তিনি কি? মহান। তিনি সবচেয়ে মহান, তার চেয়ে মহান আর কেউ নেই। ওহুয়াল আলিয়ুল আজিম। এরপরে দেখো কি বলছেন, ওয়ালে হাজা, আর এই জন্যই তো এই সূরার মধ্যে যে আল্লাহর এতগুলি সিফাত, আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, আল্লাহ মহান, আল্লাহ উঁচু। ওয়ালে হাজা কানা মান কারা হাজিহিল আয়াতা, ফি লাইলাতিন, এই জন্যই হাদিসে এসেছে যে ব্যক্তি রাত্রে এই আয়াতটি, আয়াতুল কুরসিটি পাঠ করে, লাম ইয়াজাল আলাইহি মিনাল্লাহি হাফিজুন, আল্লাহর পক্ষ থেকে তার উপরে পাহারাদার নিযুক্ত করে দেওয়া হয়, ওয়ালা ইয়াকরুবুহু, আর তার নিকটবর্তী হয় না শয়তানুন, শয়তান। কি নিকটবর্তী হয় না তার? তাহলে আয়াতুল কুরসি না পড়ে ঘুমায় যেতে হবে, তাই না? পড়নি প্রতিদিন আয়াতুল কুরসি পড়া ছাড়া ঘুমানো যাবে না। আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে হবে। হাত্তা ইউসবিহা, ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত, ভোর পর্যন্ত তোমার সাথে শয়তান আসবে না। কি করলে? আয়াতুল কুরসি পাঠ করলে। ওয়াকাউল ওয়াকাউলিহি সুবহানাহু, আরেকটা আল্লাহর পরিচয় দিচ্ছেন তিনি, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, তুমি ভরসা করো ওই সত্তার, ওই চিরস্থায়ী সত্তার উপর যিনি লা ইয়ামুত, যিনি কি করেন না, মৃত্যুবরণ করেন না। তাইলে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব জিনিস কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, তবে আল্লাহ অবশিষ্ট থাকবেন। তাহলে আজকে আমরা সুবহানাল্লাহ আল্লাহর কতগুলি বেশ পরিচয় জানলাম। এইভাবে আল্লাহ তার সিফাতগুলো কোরআন মজিদে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে সিফাতগুলো বর্ণনা করেছেন, এগুলো কোনো পরিবর্তন পরিবর্তন ব্যাখ্যা, তাওয়িল বা অপব্যাখ্যা যেটাকে বলে, অপব্যাখ্যা তাওয়িল, এগুলো ছাড়া যদি মানুষ চিনে জানে তাহলে আল্লাহর সাথে তার পরিচয় হবে। আর আল্লাহর সাথে যখন বান্দার পরিচয় হবে তখন বান্দা আল্লাহর হুকুম মানবে। তা আমরা আজকে আল্লাহর আঠারোটা সিফাত জানলাম সূরা ইখলাস এবং সূরা আয়াতুল কুরসি থেকে। আয়াতুল সূরা ইখলাস থেকে, আল ইখলাস থেকে পাঁচটা জানলাম। কয়টা? পাঁচটা। কি কি? যে আল্লাহ একক সত্তা, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর সন্তান নেই, আল্লাহর পিতাও নেই, আল্লাহর সমকক্ষ আর কেউ নেই। আর আয়াতুল কুরসি থেকে আমরা যে তেরোটা সিফাত জানলাম, এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ একক, তার কোনো শরিক নেই, তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর কি। দুই নম্বর হচ্ছে আল্লাহ চির চিরস্থায়ী, তিনি তার কোনো ক্ষয় নেই। আল কাইয়ুম, তিনি হচ্ছেন সর্বনিয়ন্তা, সব কিছুর ধারক বাহক। চার নাম্বার হচ্ছে তার কোনো তন্দ্রা নেই। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তার ঘুম নেই। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আসমান জমিনের সব কিছুর মূল আসল মালিকানা হচ্ছে আল্লাহর। সাত নাম্বার হচ্ছে আল্লাহ এমন এক সত্তা যে তার পারমিশন ছাড়া কেউ তার কাছে সুপারিশ করার ক্ষমতা রাখবে না। আট নাম্বার হচ্ছে মানুষের আগের পিছের সব জ্ঞান তিনি রাখেন। কে রাখেন? আল্লাহ রাখেন। নয় নাম্বার হচ্ছে আল্লাহর ইলম থেকে আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ কিছুই নিতে পারে না। দশ নম্বর আল্লাহর সিফাত হচ্ছে যে তার চেয়ার বা সিংহাসনটা আসমান জমিন পরিব্যাপ্ত হয়ে আছে। এগারো নম্বর হচ্ছে এই সব কিছুর পরে মানে রক্ষণাবেক্ষণে আল্লাহর কোনো ক্লান্তি আসে না।
বারো নম্বর হচ্ছে তিনি আল আলিয়ু, সুউচ্চ সব কিছুর উপরে। তেরো নম্বর হচ্ছে আল আজিম, তিনি একেবারে মহান, তার চেয়ে মহান আর কেউ নেই। তারপরে আরেকটা আমরা জানলাম যে আমরা তাওয়াক্কুল করব কার উপরে? এমন এক চিরস্থায়ী সত্তার উপরে যিনি, যার কি নেই, লা ইয়ামুত, মৃত্যু নেই। তাহলে আমরা আজকে আল্লাহর অনেকগুলি পরিচয় জানলাম। আমরা আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস যেটা আছে এগুলো সবসময় পড়ব। সূরা ইখলাসের এরও তো বিভিন্ন ফজিলত আছে, তাই না? প্রত্যেক সালাতের পরে একবার করে, ফজর মাগরিবের পরে তিনবার করে, ওই যে সূরা ইয়ার সাথে নাস এবং ফালাকের সাথে মিলাইয়া। তো এটা কোরআনের তাদিলু সুলুসাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে এই কারণে যে এখানে তাওহীদ, আল্লাহর যে তাওহীদের কথা, আল্লাহকে এক বলে জানা, শিরক থেকে মুক্ত হওয়া, এই আল্লাহর পরিচয়গুলো এখানে বর্ণনা করা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর সাথে পরিচিত হওয়ার, আল্লাহর সিফাতগুলোকে তিনি যেভাবে বলেছেন, হাদিসে নবী যেভাবে বলেছেন, ঠিক হুবহু ওইভাবে বুঝার এবং মানার এবং সেই অনুযায়ী ঈমান আকীদা গঠন করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।